যারা ডিজেলের box type sound proof generator চাচ্ছেন তাদের জন্য এই জেনারেটর, যারা ডেন্টালের জন্য, একটি অফিসের জন্য বা ছোট্টখাটো একটি ফ্যাক্টরির জন্য যারা ডিজেল জেনারেটর খুঁজছেন তাদের জন্য এই ডিজেল জেনারেটরটি দেখতে পাচ্ছেন। এই জেনারেটর আমাদের আট কিলোওয়াট, কিন্তু এই ডিজেল জেনারেটর আমাদের পাঁচ কিলো থেকে নিয়ে তিনশো কিলো পর্যন্ত ডিজেল জেনারেটর হয়। এবং যদি কেউ চান হুন্দাই ব্র্যান্ড বাদ দিয়ে অন্য অন্য ব্র্যান্ডেরও জেনারেটর আছে, যেটা আমাদের চায়নার মধ্যে রিকার্ডো ব্র্যান্ডেরও আছে, পার্কিস ব্র্যান্ডেরও আছে, হুন্ডা ব্র্যান্ডেরও আছে এবং কামিজ ব্র্যান্ডেরও আছে এবং হুন্দাই ব্র্যান্ডেরও আছে। যদি কেউই sound proof diesel generator canopy type চাচ্ছেন তাদের জন্যই বিভিন্ন কাজের জন্য আমাদের কাছে ডিজেল জেনারেটর আছে। এবং এই জেনারেটরগুলি আপনি আমাদের কাছে দুই বছরের ওয়ারেন্টি পাবেন এবং এক বছরের গ্যারান্টি পাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গায় যে মাল পৌঁছায়া ফিটিং করে দিয়ে আসবে। এবং এই জেনারেটর যদি নিতে চান তাহলে নবাবপুর বাতিঘর জেনারেটর দ্বিতীয় তলা জালালউদ্দিন টাওয়ার মার্কেটে যোগাযোগ করবেন।